এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু বাঁশের মধ্যে রাখা রয়েছে, চাটনি, স্যালাড সমস্তটাই বাঁশের মধ্যে রাখে রেখেছে দাদারা। এই আবার একটা বিরিয়ানি আসলো,
এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড় করেছিল, আজকে একটু তাড়াতাড়ি।
ঠিক আছে। এই যে দাদা, কতক্ষণ লাগে তোমার একটা বানাতে? নর্মালি যে ইউজুয়ালি তোমরা বিরিয়ানিটা খেয়ে থাকো সেরকম নয় কিন্তু, ঠিক আছে। তো hey guys, welcome to my channel Crazy Foody Vishal. তোমরা তো জীবনে বাঁশ অনেক খেয়েছো, আজকে তোমাদের খাওয়াতে যাচ্ছি বাঁশের বিরিয়ানি, তাও আবার শ্যামনগরে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, বাঁশের বিরিয়ানি শ্যামনগরে, তাও নাকি আবার মাত্র তিরিশ টাকায়। এটা একটা জাস্ট আনবিলিভেবল ব্যাপার। তো তার জন্য আমরা কিন্তু যাবো এখন মুন্সিপাড়া নতুন গ্রামে Bamboo Biriyani খেতে। তো চলো আমার সাথে পুরো জার্নিটা দেখো, অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলো না।
শ্যামনগর স্টেশন থেকে অটো ধরে চলে এলাম নতুন গ্রাম মুন্সিপাড়াতে।
এ ভাই কত ভেতরে রে,
এখান থেকে ওইদিকে গিয়ে ডান দিকে গিয়ে বাঁ দিকে গিয়ে তারপর সোজা অটোতে নেমে তারপর এখান থেকে এক কিলোমিটার না, কিন্তু অলি গলি আছে অনেকটা।
অনেকটা ভাই। এখানে তো প্রায় এক কিলোমিটার হেঁটে নিলাম। ওই তো অলিগলি মিশিয়ে তো প্রায়, মানে ম্যাপ ছাড়া আসা যাবে না, তাই তো?
ম্যাপ হিসাবে গেলে ঠিক আছে, ম্যাপ ছাড়া আসা যাবে না, ম্যাপ হিসাবে যেতে হবে।
গ্রামের অনেকটা ভেতরে কিন্তু, তাও কিন্তু বেশ জাঁকজমক রয়েছে এই দোকানে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। অনেকটাই ভেতরে, আমরা সেই নৈহাটি থেকে আসলাম, তা শ্যামনগর স্টেশন থেকে কিন্তু বেশ ভেতরে এই বাম্বু বিরিয়ানিওয়ালা, বাম্বু চিকেনওয়ালার যে দোকানটা রয়েছে, ঠিক আছে, সেখানেই পাওয়া যাচ্ছে Bamboo Biriyani আর বাম্বু চিকেন। আর এটা কী হচ্ছে দাদা এখানে? এটা কি কাবাব?
হুম
এটা এটা কি পিস আছে? এটা প্রাইস কী আছে এটা?
প্রাইস হচ্ছে তোমার হচ্ছে চার পিস পঞ্চাশ
আচ্ছা, চার পিস পঞ্চাশ, তাই তো? ঠিক।
প্লেটে।
আচ্ছা, এইগুলো কি বাম্বুর ভেতরে যাবে না নর্মাল এটা গ্রিল?
না না,
কতক্ষণ লাগে তোমার একটা বানাতে মোটামুটি? এক ঘন্টা? মানে সব কিছু চাল ঠাল দিয়ে সব কিছু বসানোর পরে এক ঘন্টা লাগে বাসটা পুড়ে হতে। বাপরে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আমাদের Bamboo Biriyani চলে এসেছি আমরা শ্যামনগরে। তো বিরিয়ানি হতে কিন্তু প্রায় বাম্বুতে দিয়ে সমস্ত কিছু করে প্রায় এক ঘন্টা লাগে সময় এই বিরিয়ানিটা তৈরি হতে। এখন কিন্তু সমস্ত এরকম দেওয়া রয়েছে, প্রায় তৈরি হয়ে এসছে। আমরা এটা তোমাকে টেস্ট করে দেখাবো।
বন্ধুরা, এই বিরিয়ানি কিন্তু খুব স্পেশালভাবে তৈরি হয়। বাঁশের ভেতরে সমস্ত উপাদান দিয়ে তারপরে বাঁশটাকে কীভাবে আগুনের ভেতর দেওয়া হয়, এর থেকেই কিন্তু তৈরি হচ্ছে আমাদের এই স্পেশাল Bamboo Biriyani.
এটা সেই বাম্বু চিকেনটা, তাই তো দাদা? তোমরা দেখতে পাচ্ছ এটা সেই বাম্বু চিকেন। এখানে সমস্ত কিছু প্রাইস তোমাদের দেখালাম, ঠিক আছে।
দিদিকে নিয়ে যাবেন?
এই এই হচ্ছে তোমাদের Bamboo Biriyani, ঠিক আছে।
এরকম চিকেন যে এক দুখানা যায় এরকম।
আচ্ছা, এরকম দু পিস যাবে চিকেন, এই সাইজে দু পিস চিকেন যাচ্ছে।
হুম হুম।
আর এই রাইসটা দেখো, রাইসটা কিন্তু প্রায় হলুদ, সুন্দর বেশ কালারটা। এই সেই বাস থেকে পুরোপুরি নামানো হলো আমাদের সামনেই, নামিয়ে এইভাবে প্যাক করে এটা পার্সেল যাচ্ছে, তাই তো দাদা?
হুম,
পার্সেলে কি কোনো আলাদা চার্জ আছে না নর্মাল যেরকম যায় ওটাই?
যেমন যা তেমন দিয়ে দেবো।
নর্মাল যেটা যায় ওটাই হচ্ছে পার্সেলে, ঠিক আছে। দেখো দোকানে কিন্তু ভালোই ভিড় হয়, ঠিক আছে।
আর একটু আগে রাখো, আরো আগো। হ্যাঁ, ওখানটা রেখে দাও।
তোমাদের চালু হয় কটার থেকে?
এই এখন থেকে
ছটা থেকে, তাই তো? ছটা দশ পনেরো থেকে।
মানে মোটামুটি পাঁচটার সময় বসাই।
হ্যাঁ,
হুম।
বলছি তোমরা কি বাসগুলো রিইউজ করো না প্রত্যেকটা আলাদা আলাদা, মানে প্রত্যেক দিন এই মানে একটা করে নতুন বাস ইউজ হচ্ছে একবারই, ওয়ান টাইম? তো হচ্ছে বাসটা কিন্তু এখন নতুন নিয়ে আসলো দাদা, এটা এখনই বসালো তাই তো, মানে নতুন একদম। এটা হতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যাবে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বাম্বু চিকেন বিরিয়ানির দোকানে, যেখানে কিন্তু আমরা এখন কুপনটা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এখন কিছুক্ষণ আগেই দোকানটা জাস্ট স্টার্ট হয়েছে ছটার সময়, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এর মধ্যেই কিন্তু ব্যাপক হারে লাইন পড়ে গেছে, অনেকটা ভেতরে গ্রামের, তাও কিন্তু বেশ জনপ্রিয়তা পেয়েছে এই দোকানটা। আর আমরাও সেই জনপ্রিয়তার জন্য আজকে চলে এসেছি। আর এখানে এসে কিন্তু ফার্স্টে তোমাকে কুপনটা কেটে নিতে হবে, কেন এই পরিমাণে লাইন পড়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে bamboo biryani তৈরি হচ্ছে, কেন এই bamboo biryani যতক্ষণ মানে টাইমটা কিন্তু অনেকটাই লাগে, ঠিক আছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগে এটা তৈরি হতে। তো তোমার কাছে আগে আগেই বলবো এসে কুপনটা কেটে নিও, কেন যদি শেষ হয়ে যায় তোমার কিন্তু আবার এক থেকে দেড় ঘন্টা দাঁড়াতে হবে। তো আমরা এখন কুপনটা নিয়ে নিয়েছি, তো চলো এখন দেখি বিরিয়ানিটা টেস্ট করে কীরকম খেতে। দাদা হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু অনলাইনের ব্যবস্থাটাও রয়েছে, ঠিক আছে, তুমি ইজিলি অনলাইনে পে করতে পারো। দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু বাসের মধ্যে রাখা রয়েছে, চাটনি, স্যালাড সমস্তটাই বাসের মধ্যে রাখে রেখেছে দাদারা। এই আবার একটা বিরিয়ানি আসলো,
এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড় করেছিল।
ঠিক আছে, এই যে
আজকে একটু তাড়াতাড়ি,
ওহ দেখে কিন্তু দারুণ লাগছে। এবার টেস্ট করার পালা।
সাড়ে সাতটা না আটটার সময়।
মানে এর মধ্যে এই ঘি ঠিগুলো সব আপনারা পুরো একবারে দিয়েই তারপরেই বসান, তাই তো? ওপর থেকে এমনি কিছু অ্যাডেড করেন না?
স্যালাড
চিকেনটা পুরো ম্যারিনেশন করা থাকে, চালটা সমেত একবারে
বসিয়ে দিন।
এক ঘন্টা ধরে জালটা হয়।
Thank you.
এবার আপনাদের দুটো বিরিয়ানি।
তো ফাইনালি আমরা কিন্তু ট্রাই করতে যাচ্ছি যে Bamboo Biriyani, যেটা আমরা এখন শ্যামনগর থেকে এসেছি শ্যামনগরে ট্রাই করতে। তো চলো ফার্স্ট বাইটটা নিয়ে দেখি। ক্লোজ না এটা। নর্মালি যে ইউজুয়ালি তোমরা বিরিয়ানিটা খেয়ে থাকো সেরকম নয় কিন্তু, ঠিক আছে, এটা পুরোপুরি ডিফারেন্ট। বিরিয়ানির যে ফ্লেভারগুলো তোমরা পাও বিরিয়ানি খেতে গেলে, নর্মাল বিরিয়ানি খেতে গেলে, Bamboo Biriyani খেলে কিন্তু সেগুলো পাবে না তোমরা। এটা পুরোপুরি একটা ডিফারেন্ট বিরিয়ানি, একটা ডিফারেন্ট টেস্ট আছে এটার একটা। দেখো এই হাতে রয়েছে আমার বাম্বু চিকেন, এখানে বিরিয়ানি। বিরিয়ানিটা তোমাদের টেস্ট করে বললাম যে ইউজুয়ালি যে বিরিয়ানি সেরকম খেতে নয় একদমই, ঠিক আছে, অনেকটা ডিফারেন্ট খেতে। হ্যাঁ, একটা বাঁশের হালকা একটা ফ্লেভার রয়েছে, যে বাঁশটা পুড়ে যে একটা স্মোকি ফ্লেভার তৈরি হচ্ছে, সেই স্মোকি ফ্লেভারটার মধ্যে আসছে। চাটনি আর স্যালাডের সাথে একটু মেখে খাই, খেয়ে তোমাদের বলছি। চাটনিটা ধনেপাতার চাটনি, বেশ ভালো খেতে। আর তার সাথে এরকম সাইজের দু পিস চিকেন দেওয়া হয়। এই পুরোটার প্রাইস নেয় হচ্ছে চল্লিশ টাকা। তো এই হচ্ছে চিকেনটা, যেটা আমি ট্রাই করে দেখছি। হুম, চিকেনটা বেশ ভালো খেতে। মানে যদি বলি আমরা একটা কাবাবের যদি একটা ফ্লেভার বলতে চাও তোমরা, কাবাবের একটা ফ্লেভার আসছে। যাচ্ছি বাম্বু চিকেন যেটা, ঠিক আছে, তোমরা দেখলে কীভাবে তৈরি হয় প্রিপারেশনটা। তো চলো, এখানে চাটনি আর স্যালাড দিয়েছে এর সাথেও, সেম চাটনি সেম স্যালাড। হুম, এটার ম্যারিনেশনটা একটা দারুণ ব্যাপার রয়েছে, বেশ ভালো লাগছে। চিকেনটা বেশ জুসি রয়েছে, বাম্বুর ভেতরে বানানো, তাই জন্য একটা বাম্বুর একটা স্মোকি ফ্লেভার আসছে। তো চলো এগুলো ফিনিশ করি, দেন তোমাদের সাথে কথা বলছি।
এখানে কিন্তু এদের একটা বসার জায়গা রয়েছে, ঠিক আছে, যেখানে বসে তুমি মানে এখানকার বিরিয়ানিটা খেতে পারবে। বেশ ভালো সুন্দর একটা কোয়েজি জায়গা। আর এই হচ্ছে তাদের দোকান, মুন্সিপাড়া, ঠিক আছে, অনেকটা ভেতরে, নতুন গ্রাম মুন্সিপাড়া।
ভেতরে নতুন নতুন গ্রাম, নতুন গ্রাম। আমি তাহলে দিচ্ছি, এই তো চা খেলাম।
তো এখানে কিন্তু এভাবে রেডি হচ্ছে, আর এখানে এসে তোমরা উপভোগ করতে পারো এই দাদাদের তৈরি Bamboo Biriyani. এটা আমার তো বেশ ভালোই লাগলো, ঠিক আছে। তার রাত্রি কটা পর্যন্ত থাকে, যতক্ষণ মানে তোমাদের এই বাম্বু থাকছে ততক্ষণ, তাই তো? মানে বিরিয়ানি থাকছে কোয়ান্টিটি ততক্ষণ, তাই তো? ছটা থেকে চালু আছে, যতক্ষণ কোয়ান্টিটি থাকবে ততক্ষণ তোমরা পাবে। এই দেখো এখন আবার দাদা নতুন একটা বসিয়েছে, এটা নতুন বসালে তাই তো? স্টার্ট করেছিস? তো দেখো আমি একটা তোমাদের ফাইনাল এবং ট্রু রিভিউ দিই, যেটা হচ্ছে আমি এখানে খেয়ে এক্সপিরিয়েন্স করলাম। প্রথম Bamboo Biriyani খাচ্ছি, আরেক জায়গায় গেছিলাম আমরা, সেখানকার ভিডিও তোমরা দেখতে পাবে, আমি লিঙ্ক বাটনে দিয়ে দেবো, কিন্তু সেখানে আমরা Bamboo Biriyani পাইনি। তো এটাই আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার আর আমার টিমের, যে আমরা এখানে প্রথম Bamboo Biriyani ট্রাই করলাম। দেখো অনেস্টলি বলছি, আমার বিরিয়ানিটা খুব বেশি ভালো লাগেনি বা একদম খারাপ লাগেনি, মোটামুটি ভালো লেগেছে, যেটা তোমরা টিফিন বা স্ন্যাক্স টাইমে খেলে বেশ ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। আমি বলবো না একদমই খারাপ বা একদমই খুব লেভেলের হাইফাই বিরিয়ানি দাদা বৌদির মতো সেরকম তো হবে না নিশ্চয়ই, কেন এটা বাম্বু বিরিয়ানির টেস্টটা ডিফারেন্ট আসবেই। বলছিলাম ভিডিওতে যে একটা স্মোকি ফ্লেভার আছে বাম্বুর, যে বাম্বুটা যে পুড়ে যে একটা স্মোকি ফ্লেভার আছে বাঁশটা পোড়ার পরে, সেই স্মোকি ফ্লেভারটা আছে। নর্মালি খুব লাইট বিরিয়ানি, খাওয়ার পরে আমার এক ফোঁটা এখন একটা ঢেকুর আসেনি, উল্টো পাল্টা যে একটা চোয়া ঢেকুর আসে না বিরিয়ানি খেলে, সেই ঢেকুর কিন্তু আসেনি, একদম লাইট বিরিয়ানি তোমরা খেতে পারবে। আর চল্লিশ টাকা হিসেবে যে কোয়ান্টিটি দেওয়া হচ্ছে সেটা কিন্তু বেশ ভালো। তো অবশ্যই বলবো একবার হলেও ট্রাই করতে পারো। আর অবশ্যই তোমরা কিন্তু আসলে ম্যাপ হিসেবে এসো, নাহলে কিন্তু তোমরা হারিয়ে যাবে। অনেকটা ভেতরে দোকানটা, শ্যামনগর স্টেশন থেকে একটা অটো ধরে তোমরা আসতে হবে মুন্সিগ্রাম, সেখান থেকে ম্যাপের থ্রু তোমরা এই দোকানে পৌঁছাতে পারবে। তো আমার তো বেশ ভালোই এক্সপিরিয়েন্স হলো, তোমাদের কেমন লাগলো? আর তোমরা যদি অবশ্যই খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যাও তোমাদের খাওয়ার পরে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে। তো চলো দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে, আরও একটা নতুন জায়গায়, নতুন ব্লগ নিয়ে, নতুন দিন নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।